নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের কখনো কি মনে হয়েছে জীবনটা যেন একটা জটিল ধাঁধা? সমস্যার পর সমস্যা, দুঃখ অশান্তিতে জীবন একদম ভরে গেছে, মনে হচ্ছে যেন আর কোনো সমাধানই নেই। কিন্তু আমি যদি বলি শ্রীমদ্ ভগবদ্গীতায় এর একটা সহজ সমাধান বলা আছে, মাত্র তিনটি উপদেশ যা মেনে চললে অসাধারণ তার ফল পাবেন, যা আপনার জীবনের সব দুঃখ দূর করে দেবে। এই তিনটি উপদেশ এতটাই শক্তিশালী যে এগুলো মেনে চললে আপনার প্রতিটি দিন আনন্দে ভরে উঠবে, মন শান্তিতে ডুবে থাকবে, আর আপনি পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার কৃপা। অবাক হচ্ছেন, তাই না? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই তিনটি গোপন সত্য জানাবো যা গীতার সারাংশ। এই কথাগুলো শুনে আপনার জীবনের দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে যাবে। তিনটি মনোমুগ্ধকর কথার মাধ্যমে আমি এই সত্যগুলো বোঝাবো যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তাহলে আর দেরি কেন? চলুন ডুবে যাই শ্রীকৃষ্ণের এই তিনটি অমূল্য উপদেশে, যা আপনার জীবনকে করে তুলবে শান্তিময়, আনন্দময় এবং কৃষ্ণময়। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ভিডিও আপনার জীবনের পথ বদলে দেবে। শ্রীমদ্ ভগবদগীতা আমাদের জীবনের এক অমূল্য সম্পদ। ভগবান শ্রীকৃষ্ণ arjuna এর মাধ্যমে আমাদের জন্য এই মহান জ্ঞান দিয়েছেন, যা আমাদের জীবনের পথ দেখায়, মনকে শান্তি দেয় এবং আমাদের হৃদয়ে আনন্দের সঞ্চার করে। গীতার প্রতিটি শ্লোক গভীর দর্শনে ভরপুর। তবে আজ আমি আপনাদের সাথে শ্রীকৃষ্ণের দেওয়া তিনটি মূল উপদেশের কথা শেয়ার করব, যা গীতার সারাংশ। এই তিনটি উপদেশ এতটাই শক্তিশালী যে এগুলো মেনে চললে আপনার জীবনের সমস্ত সমস্যা ক্রমশ দূর হয়ে যাবে, আপনার মন শান্তিতে ভরে উঠবে এবং আপনি পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অসীম কৃপা। এই তিনটি কথা আমি আপনাদের তিনটি মুগ্ধকর কথার মাধ্যমে বোঝাবো, যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং গীতার জ্ঞানকে আরও গভীরভাবে উপলব্ধি করতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক।
প্রথম কথা, অটল বিশ্বাস। প্রথম মূল কথা হল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অটল বিশ্বাস। এই বিশ্বাস এমন হতে হবে যা কোনো যুক্তি, তর্ক বা সন্দেহ দিয়ে টলানো যায় না। এই বিশ্বাসই আমাদের জীবনের সব অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। এটি বোঝাতে শুনুন নারদ মুনির একটি অসাধারণ কাহিনী। একবার নারদ মুনি প্রভু নারায়ণের আদেশে পৃথিবীতে এলেন একটি বিশেষ কাজে। সূর্যের সোনালি আলোয় ঢাকা এক গ্রামের পথে তিনি হাঁটছিলেন। পথে এক ধার্মিক ব্রাহ্মণ তাকে দেখে উৎফুল্ল হয়ে বললেন, হে নারদমুনি, আপনি কি প্রভু নারায়ণের কাছে যাচ্ছেন? তাহলে আমার জন্য একটি প্রশ্ন জিজ্ঞাসা করবেন। আমি কবে এই সংসারের দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং বৈকুণ্ঠে গিয়ে প্রভুর চরণে আনন্দে থাকতে পারব? নারদমুনি মৃদু হেসে বললেন, অবশ্যই আমি প্রভুকে জিজ্ঞাসা করব। কিছু দূর যাওয়ার পর এক প্রাচীন বটগাছের ছায়ায় এক মুচি জুতো সেলাই করছিলেন। তার হাতে সূচ সুতো নাচছিল আর মুখে ছিল কৃষ্ণ নামের মৃদু গুঞ্জন। নারদ মুনিকে দেখে তিনি উঠে দাঁড়ালেন এবং কাপা গলায় বললেন, হে দেবর্ষি, আপনি কি প্রভু নারায়ণের কাছে যাচ্ছেন? তাহলে আমার একটি প্রশ্ন জিজ্ঞাসা করবেন। আমি কবে এই সংসারের কষ্ট থেকে মুক্ত হয়ে প্রভুর কাছে যেতে পারব? নারদমুনি তার সরলতায় মুগ্ধ হয়ে বললেন, নিশ্চয়ই আমি প্রভুকে তোমার প্রশ্ন জানাবো। বৈকুণ্ঠে পৌঁছে নারদমুনি প্রভু নারায়ণের সামনে দাঁড়ালেন। তিনি ব্রাহ্মণ ও মুচির প্রশ্ন তুললেন। প্রভু মৃদু হেসে বললেন, মুচি তার মৃত্যুর পর আমার কাছে এসে বৈকুণ্ঠে আনন্দে থাকবে, কিন্তু ব্রাহ্মণকে এখনো অনেক জন্ম সংসারের কষ্ট ভোগ করতে হবে। তার মুক্তির সময় এখনো নির্ধারিত হয়নি। নারদমুনি অবাক হয়ে বললেন, প্রভু, এ কেমন কথা? ব্রাহ্মণ তো ধার্মিক পণ্ডিত, প্রতিদিন পূজা পাঠ করেন, আর মুচি তো একজন সাধারণ মানুষ, তবে এমন কেন? প্রভু হেসে বললেন, নারদ, তুমি ফিরে গিয়ে তাদের বলো আমি বৈকুণ্ঠে একটি সূচের ছিদ্র দিয়ে একটি বিশাল হাতি পার করছিলাম। তারপর তাদের প্রতিক্রিয়া দেখো।
তুমি নিজেই উত্তর পেয়ে যাবে। নারদমুনি কৌতূহলী হয়ে পৃথিবীতে ফিরে এলেন। প্রথমে তিনি ব্রাহ্মণের কাছে গেলেন। ব্রাহ্মণ উৎসুক হয়ে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, প্রভু বৈকুণ্ঠে কি করছিলেন? নারদমুনি বললেন, প্রভু একটি সূচের ছিদ্র দিয়ে একটি বিশাল হাতি পার করছিলেন। ব্রাহ্মণ হেসে উঠলেন। তিনি বললেন, এ কি অলীক কথা, এটা তো অসম্ভব। আমি এইসব আজগুবি গল্প বিশ্বাস করি না। নারদমুনি মনে মনে বুঝলেন, ব্রাহ্মণের জ্ঞান শুধু বইয়ের পাতায়, তার হৃদয়ে প্রভুর প্রতি সত্যিকারের বিশ্বাস নেই। তারপর নারদমুনি মুচির কাছে গেলেন। মুচি তাকে দেখে আনন্দে উঠে দাঁড়ালেন। তিনি বললেন, হে দেবর্ষি, প্রভু বৈকুণ্ঠে কি করছিলেন? নারদমুনি বললেন, প্রভু একটি সূচের ছিদ্র দিয়ে একটি হাতি পার করছিলেন। মুচির চোখে জল এলো। তিনি হাত জোড় করে বললেন, আমার প্রভু অপার মহিমাময়, তিনি সব পারেন, তার কাছে কিছুই অসম্ভব নয়। নারদমুনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি এটা কিভাবে বিশ্বাস করলে? এ তো অসম্ভব। মুচি মৃদু হেসে বললেন, হে মনিবর, আমি এই বটগাছের তলায় বসে জুতো সেলাই করি। এই গাছের ছোট্ট ফলের মধ্যে একটি বীজ থাকে, সেই বীজে লুকিয়ে থাকে আর একটি বিশাল বটগাছ। যদি একটি ছোট্ট বীজে এত বড় গাছ থাকতে পারে, তবে আমার প্রভু কেন একটি সূচের ছিদ্র দিয়ে হাতি পার করতে পারবেন না? তিনি তো সব কিছুর স্রষ্টা, তিনি পারেন না এমন কিছু কাজ এই জগৎ সংসারে নেই। এই গল্প আমাদের শেখায় ভগবানের প্রতি অটল বিশ্বাসই আমাদের জীবনের সব অসম্ভবকে সম্ভব করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, এই জগৎ আমার ইচ্ছায় সৃষ্টি ও ধ্বংস হয়, আমার নির্দেশেই প্রকৃতি কাজ করে। যদি আমরা শ্রীকৃষ্ণের উপর পূর্ণ বিশ্বাস রাখি, তবে কোনো সমস্যা, কোনো দুঃখ আমাদের স্পর্শ করতে পারবে না। দ্বিতীয় কথা, একনিষ্ঠ ভক্তি। দ্বিতীয় মূল কথা হল ভগবানের প্রতি একনিষ্ঠ ভক্তি। ভক্তি মানে শুধু পূজা অর্চনা বা নিয়ম কানুন নয়, মনের গভীর থেকে ভগবানের প্রতি অকৃত্রিম ভালোবাসা। এটি বোঝাতে শুনুন এক মহিলা ভক্তের হৃদয়স্পর্শী কাহিনী।
এক গ্রামে এক মহিলা ভক্ত বাস করতেন। প্রতিদিন সকালে তিনি স্নান করে রান্নাঘরে সুস্বাদু খাবার তৈরি করতেন, পরিবারের সাথে খেয়ে নিতেন। তারপর শান্ত মনে ভগবানের পূজায় বসতেন। তার পূজা ছিল অসাধারণ। ঘন্টার পর ঘন্টা তিনি শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন থাকতেন। তার মুখে ছিল মৃদু হাসি আর হৃদয়ে ছিল গভীর ভক্তি। তার পূজার ঘরে যেন শান্তির সুবাস ছড়িয়ে পড়ত। একদিন তার বাড়িতে এক ধার্মিক আত্মীয় এলেন। তিনি ছিলেন কঠোর নিয়মের অনুসারী। তিনি দেখলেন মহিলা খেয়ে পূজা করছেন। তিনি ক্রুদ্ধ হয়ে বললেন, এ কি অপরাধ? না খেয়ে শুদ্ধ মনে পূজা করতে হয়। তুমি কাল থেকে না খেয়ে পূজা করবে, নইলে ভগবান রাগ করবেন। মহিলা সরল মনে আত্মীয়ের কথা মেনে নিলেন। পরের দিন থেকে তিনি না খেয়ে পূজা শুরু করলেন। কিন্তু তিনি লক্ষ্য করলেন তার মন আর আগের মতো শান্ত নেই। পেটের খিদে তাকে বারবার বিচলিত করছে। দশ পনেরো মিনিটের বেশি তিনি পূজায় মন দিতে পারছেন না। তার হৃদয় অশান্ত, চঞ্চল। তিনি দুঃখ পেলেন, কিন্তু কি করবেন বুঝতে পারলেন না। একদিন এক সাধু তার বাড়িতে ভিক্ষা করতে এলেন। তিনি ছিলেন শান্ত, দীপ্তিময়, যেন তার মুখে ভগবানের আলো ঝলমল করছে। মহিলা তার কাছে তার সমস্যা খুলে বললেন। সাধু মৃদু হেসে বললেন, মা, পেটে খিদে থাকলে মন কি ভগবানের দিকে যাবে? মন তো বারবার খাবারের কথা ভাববে। ভগবান তোমার ভক্তি দেখেন, নিয়ম কানুন নয়। তুমি যদি খেয়ে শান্ত মনে পূজা করতে পারো তবে তাই করো। ভগবান তোমার হৃদয়ের ভালোবাসা চান। মহিলা সাধুর কথায় আলোকিত হলেন। তিনি আবার খেয়ে পূজা শুরু করলেন। তার মন আগের মতো শান্ত হল। পূজার ঘর আবার আনন্দে ভরে উঠল। শ্রী রামকৃষ্ণ পরমহংস বলেছিলেন, খালি পেটে পূজা করতে গিয়ে যদি মন খাবারের দিকে চলে যায়, তবে তার চেয়ে খেয়ে শান্ত মনে পূজা করা অনেক ভালো। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, পূর্ণ ভক্তির সাথে আমাকে সমর্পণ করো, আমি তোমার হৃদয়ের ভক্তি দেখি, তাতেই প্রসন্ন হই। ভক্তি হলো সেই আলো যা আমাদের হৃদয়কে শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে দেয়। তৃতীয় কথা, সম্পূর্ণ নির্ভরতা। তৃতীয় মূল কথা হল শ্রীকৃষ্ণের উপর সম্পূর্ণ নির্ভরতা। এই নির্ভরতা মানে নিজের সবকিছু, সুখ দুঃখ, জয় পরাজয় শ্রীকৃষ্ণের হাতে ছেড়ে দেওয়া। এটি বোঝাতে শুনুন এক কৃষ্ণ ভক্তের অবিশ্বাস্য জীবন কাহিনী।
উত্তরপ্রদেশের কানপুরের আখেরি নামে এক শান্ত গ্রামে নরেন্দ্র পাণ্ডের ঘরে এক শিশুপুত্র জন্মায়। এক শুভ মুহূর্তে কুলগুরু সেই শিশুর নাম রাখেন অনিরুদ্ধ কুমার পাণ্ডে। অনিরুদ্ধর বাবা শ্রী নরেন্দ্র পাণ্ডে পরে সন্ন্যাসী হয়ে গিয়েছিলেন। তার মা প্রতিদিন সাধু সেবা করতেন, আর বড় ভাই প্রতিদিন গীতা পাঠ করে পরিবারের আধ্যাত্মিকতাকে আরও গভীর করতেন। পাণ্ডে পরিবার ছিল এক কৃষ্ণ ভক্ত পরিবার। অনিরুদ্ধ ছোট থেকেই কৃষ্ণ নামে মগ্ন থাকতেন। সকালে উঠে তিনি গঙ্গার ধারে ধ্যান করতেন, রাতে কৃষ্ণের কথা ভেবে ঘুমাতেন। তেরো বছর বয়সে তার মনে এক গভীর উপলব্ধি জাগল। তিনি ভাবলেন, এই জগতে সব কিছুই অনিত্য। বাবা, মা, ভাই, সম্পদ কেউ চিরকাল থাকবে না। একমাত্র শ্রীকৃষ্ণই চিরন্তন। তার ভালোবাসাই আমাকে চিরশান্তি দিতে পারে। এই উপলব্ধিতে তিনি সিদ্ধান্ত নিলেন, তিনিও গৃহত্যাগ করে সন্ন্যাসী হবেন। মায়ের কাছে এই কথা বলতেই মা চোখের জলে তাকে আশীর্বাদ করলেন। অনিরুদ্ধ বৃন্দাবনে চলে গেলেন। সেখানে তার জীবন ছিল কঠিন। দিনের পর দিন তিনি ভিক্ষা করে খেতেন। কখনো একজন দয়ালু মহিলা তাকে দুটি রুটি দিতেন, কখনো ক্ষুধায় রাত কাটাতেন। শীতের রাতে তিনি চটের বস্তা জড়িয়ে ঘুমাতেন, কিন্তু তার মুখে একটাই নাম ছিল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তিনি গঙ্গার ধারে শিবের সাধনা করলেন। তারপর বৃন্দাবনে রাধারানীর সেবায় নিজেকে সমর্পণ করলেন। ধীরে ধীরে তার সাধনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। হাজার হাজার মানুষ তার কাছে আশীর্বাদ নিতে আসতেন। কিন্তু একদিন এক অবিশ্বাস্য ব্যাপার প্রকাশ পেল। অনিরুদ্ধর এক শারীরিক সমস্যা ধরা পড়ল। তার নাকি আঠারো বছর ধরে দুটি কিডনি কাজ করছে না। ডাক্তাররা বললেন তিনি বেশি দিন বাঁচবেন না। কিন্তু অনিরুদ্ধ হেসে বলতেন, শ্রীকৃষ্ণের কৃপায় আমি বেঁচে আছি। তিনি চাইলে আমি থাকব, না চাইলে চলে যাব। তিনি তার দুটি কিডনির একটির নাম রেখেছিলেন কৃষ্ণ, আরেকটির নাম রাধা। অনেক ভক্ত তাকে কিডনি দান করতে চাইলেও তিনি কিন্তু বললেন, আমি কাউকে কষ্ট দিতে চাই না, শ্রীকৃষ্ণই আমার সব। ওনার এই বিশ্বাস ওনাকে বহুদিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিল।
এই মহান সাধুর নাম হল প্রেমানন্দ দাস মহারাজ। তার জীবন আমাদের শেখায় শ্রীকৃষ্ণের উপর সম্পূর্ণ নির্ভর করলে কোনো অসম্ভবই অসম্ভব থাকে না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সব কিছু আমার উপর ছেড়ে দাও, আমি তোমার সব দায়িত্ব নেব। প্রিয় বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার এই তিনটি মূল কথা বিশ্বাস, ভক্তি এবং নির্ভরতা, যেগুলো আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অটল বিশ্বাস রাখুন, তার প্রতি একনিষ্ঠ ভক্তিভাব রাখুন এবং তার উপর সম্পূর্ণ নির্ভর করুন। এই তিনটি গুণ আপনার হৃদয়ে থাকলে কোনো সমস্যা আপনাকে স্পর্শ করতে পারবে না। শ্রীকৃষ্ণ সর্বদা আপনার পাশে থাকবেন, আপনাকে পথ দেখাবেন এবং আপনার জীবনকে আনন্দে ভরিয়ে দেবেন। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সবাই সুস্থ, সুখী ও শান্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।